বন্ধুরা, আজকে আলোচনা করব, অনেকে বলছে যে ফেসবুকে আপডেট আসতেছে 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন। তো আজকে এইগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখেন, আমরা অনেক সময় হুজুগে বাঙাল হয়ে যাই। যেমন আগে একটা প্রবাদ ছিল যে চীনে কান নিয়ে গিয়েছে, তো আমি আমার কানে হাত না দিয়ে দেখে আমি চিলের পিছে দৌড়াই। তো আসলে অনেকে বলতেছেন যে অ্যাপ্লাই করার জন্য, আসলে দেখেন আগের সেট আপগুলোও যেমন add on reels, instream ad set up কি আপনার কোনো দরখাস্ত করতে হয়েছিল? না, করতে হয়নি। ফেসবুক যখন বুঝেছে আপনার ওখানে ইনভাইট ছিল, যখন দেখেছে আপনার ভিডিও কোয়ালিটি বলেন, আপনার এঙ্গেজমেন্ট বলেন, রিচ বলেন, আপনার একটা বন্ডিং যখন ফেসবুকের সঙ্গে ভালো ছিল, ফেসবুক কিন্তু অটো দিয়ে দিয়েছে। ঠিক সেম কন্টেন্ট মনিটাইজেশন জন্য অনেকে বলছেন অ্যাপ্লিকেশন করার জন্য, আপনারা কেউ অ্যাপ্লিকেশন করবেন না। ফেসবুক বলে দিয়েছে 2025 সালে, বা এমন অনেক আছে যে আপনি এখন ভালো করছেন, ফেসবুক এটা ইনভাইটেশন হিসাবে রেখেছে, যে কোনো সময় আপনাকে দিতে পারে। তো বলবো যে এরকম চিলের কান নিয়ে গেছে, এরকম হুজুগে মাতাল না হয়ে যে দরখাস্ত করলেই নাকি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এটা সম্পূর্ণ ভুল কথা। তো আসলে আপনারা ভুলে বিশ্বাসী না হয়ে সঠিক তথ্যটা জানুন, সঠিক তথ্যটা প্রচার করুন। এখন কথা হচ্ছে কারা আইডিতে সমস্যায় ভুগছেন বা ভুগবেন, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যারা ভুল তথ্য দিচ্ছেন। অনেকে বলতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন জন্য দরখাস্ত করতে হবে, তো এদেরকে বলবো যে আপনারা এই ভুল তথ্যগুলো দিয়ে নতুন যারা আছেন তাদের আইডিগুলোকে নষ্ট করেন না। সবাই সময় বলেন যে ভিডিওর উপর ফোকাস দিতে। আসলে আমরা অনেক সময় দেখা যায় যে ফলোয়ারের পিছিয়ে দৌড়াই। তা আমরা সবসময় চেষ্টা করবো যে আমাদের যে ভিডিওগুলো আছে, রিল ভিডিও বলেন, লং ভিডিও বলেন, আপনার যে কন্টেন্ট, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এটা কিন্তু আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। নতুন নতুন তথ্য, নতুন নতুন টপিকস, এগুলো দিয়ে যখন আপনি ভিডিও বানাবেন, ভিডিও মেক করবেন, আপনার ভিডিও যখন ভালো হবে, ফেসবুক যখন মনে করবে যে ভিডিওটা ফর ইউতে নেওয়ার দরকার, অটোমেটিক কিন্তু আপনার ভিডিওটা ফর ইউতে চলে যাবে। আর আপনার ভিডিওটা যখন ফর ইউতে চলে যাবে, অটোমেটিক আপনার রাতারাতি আইডি চেঞ্জ হয়ে যাবে, আপনার ভিডিওতে ভিউ হবে, ফলোয়ার বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, তখন আর টেনশন করতে হবে না। তো আসলে আমরা ভুলে যাই, ভিডিও কোয়ালিটি বাড়ানোর কথা না চিন্তা করে আমরা ফলোয়ারের পিছিয়ে চিন্তা করি। আমার দেখা মতো অনেক আইডি আছে যাদের ফলোয়ার অনেক হয়ে গিয়েছে, কিন্তু সেই পরিমাণ ভিউ নাই। কেন নাই জানেন? তাদের যে ফলোয়ারগুলো আছে এগুলো হচ্ছে মৃত, আমি বলি যে মৃত ফলোয়ার। তো সবসময় চেষ্টা করবেন আপনার আইডিতে একটি ফলোয়ার নিতে হবে, যারা আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও তাদের কাছে যাবে। তো এটাই বলবো, আপনার আইডিটাতে একটি ফলোয়ার বাড়ান, একটি অডিয়েন্স বাড়ান। আপনার ভিডিও দেওয়ার পর যেন মানুষ দেখে, আপনার ভিডিও থেকে যেন মানুষ কিছু শিখতে পারে। তো এই ভিডিওগুলো বানান, দেখবেন আপনার আইডি অটোমেটিক আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, আপনিও আর্নিং করতে পারবেন। ফেসবুকে আর্নিং করাটা যেমন সহজ, ঠিক কঠিন। নিয়ম না মেনে কাজ করলে কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।